খাবারের সময় সন্তানকে যদি দুইটা শিক্ষা দিতে পারেন, ওই সন্তান জীবনে কোনোদিন অবাধ্য হবে না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সন্তানকে নিয়ে খাবারের টেবিলে বসি বা খাবারের দস্তরখানায় আমরা বসি, এক একজনের এক একভাবে খাবারের সময়টি পার হয়। এই সময় সন্তানকে যদি শিক্ষা দিতে পারি, অবাধ্য হবে না। আমরা কি করি, অনেক সময় সামনে রয়েছে মনিটর, আমরা ওইখানে নাটক দেখছি, সিনেমা দেখছি বা খেলা দেখছি, কেউ হচ্ছে গান শুনছি, কেউ গল্প করছি, হাসি ঠাট্টা দিয়ে আমরা সময়টি পার করে ফেলছি। কিন্তু আপনি যদি সন্তান সন্তানকে দুইটা শিক্ষা দিতে পারেন, ইনশাআল্লাহ, আল্লাহর কসম করে বললে আমার হয়তো কাফফারা দিতে হবে না, আপনার সন্তান জীবনে কোনোদিন অবাধ্য হবে না। ফার্স্ট এক নাম্বার হচ্ছে সন্তানকে আমরা তখন শিক্ষা দিব যে হাত ধুয়ে সুন্দর করে খাবার খেতে বসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে খাবারটি সামনে নিয়ে তখন তুমি পড়ো বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কমপক্ষে বিসমিল্লাহ পড়ে, যে বিসমিল্লাহ পড়ে খাবার খাও। বিসমিল্লাহ পড়ে যদি কেউ রাসূলের সুন্নাহ অনুযায়ী খাবার শুরু করে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই খাবারের ভিতরে বরকত দান করে দেই। আজ মেডিকেল সায়েন্স বলেছে, রাসূল বলেছে, সমস্ত রোগের উৎপত্তি স্থল হচ্ছে পাকস্থলী খাবার থেকে। আপনি যা খাবেন তাই আপনার শরীরের মধ্যে যাবে। কেউ যদি সুন্নাহ অনুযায়ী বিসমিল্লাহ পড়ে খাবার খাওয়া শুরু করে, ওই খাবারের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বরকত ঢেলে দেয়। সুবহানাল্লাহ। বরকত বলতে শুধু বৃদ্ধি নয়, বরকত বলতে হচ্ছে ওই খাবারের মধ্যে রোগ ব্যাধি যা কিছু রয়েছে আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর থেকে মুক্তি করে ওই বান্দাকে সুস্থতা দান করে দেয়। সুবহানাল্লাহ। খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ পড়ে, আর যদি বিসমিল্লাহ না পড়ে, তাহলে শয়তান তার সঙ্গে অংশী অংশীদার হয়ে যায়, একসঙ্গে বসে খাবার খাওয়া শুরু করে আর বরকত নষ্ট হয়ে যায়। আর যখন বিসমিল্লাহ পড়া হয়, ওই খাবারের ভিতরে শয়তান হাত বা মুখ কিছুই দিতে পারে না। আমার প্রিয় ভাই বোনেরা, সেকেন্ড, সন্তানকে আপনি যে শিক্ষাটি দিবেন, সন্তানকে বলবেন যে বাবা, একটু লিমিটেশন বজায় রেখে রাসূলের সুন্নাহ তরিকায় খাবার খাও, রাসূলের সুন্নাহ অনুযায়ী খাবার খাও। একটু বয়ান করবেন ছোট্ট করে, এই রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, এটা অনেক মূল্যবান। এই রিজিকের সাথে কখনো বেয়াদবি করতে হবে না, এটা আল্লাহ দিয়েছেন, আল্লাহ আবার নিয়ে যাবে, এটাকে সম্মান জানাতে হবে। এভাবে সন্তানকে বুঝিয়ে যে খাবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার যে আমার যতটুকু ক্যাপাসিটি আছে আমার খাওয়ার, পেটটাকে তিনটি ভাগ করতে হবে, এতটুকু আমার পেটের স্পেস রয়েছে, এক ভাগ থাকবে খালি, এক ভাগ থাকবে পানি, এক ভাগ থাকবে খাবার। ওয়ান থার্ড খাবার খেতে হবে আপনার, তিন ভাগের এক ভাগ। এই শিক্ষাটা দিয়ে সন্তানকে দুটি শিক্ষা যদি ইনশাআল্লাহ আপনি খাবারের টেবিলে বসে খাবারের সময় দিতে পারেন, ওই সন্তান আল্লাহ তাআলা এমন বরকত দিয়ে দিবে, জীবনে কোনোদিন সন্তান অবাধ্য হবে না। আমার প্রিয় ভাই বোনেরা, সন্তানদেরকে খাবারের টেবিলে বসিয়ে দিয়ে, খাবারের বিছানায় বসিয়ে দিয়ে।